শিক্ষার্থী বন্ধুরা, ict বিষয়ের এই যে দ্বিতীয় অধ্যায় সম্পর্কিত ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটি তোমাদের সামনে সঠিকভাবে আলোচনার জন্য আমি আছি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে এই যে প্রশ্নটি উপস্থাপন করলাম, এইখানে একটি উদ্দীপক দেওয়া আছে। উদ্দীপকের এই যে এইখানে একটি টপোলজি দেওয়া আছে, এখানে আরেকটা টপোলজি। চিত্র একে এই টপোলজিটি হচ্ছে মাঝখানে একটি ব্যাকবোন তার, উভয় দিকে কম্পিউটার, মানে এটি হচ্ছে এই বাস টপোলজি। আবার এই চিত্র দুই মাঝখানে একটি hub, চারিদিকে কম্পিউটার, তাহলে এটি হচ্ছে স্টার টপোলজি, বাস একটা স্টার। উদ্দীপকের আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। ক এবং খ এই দুটাতে উদ্দীপক ছাড়াই দেওয়া যায়, তাই না? তো ক নম্বরে বলেছে ডিমডুলেশন কি, এইভাবে আমরা উত্তরটা লিখতে পারি। ডিমডুলেশন হচ্ছে এই অ্যানালগ সিগন্যালকে ডিজিটাল সিগন্যালে রূপান্তর করা। অ্যানালগ সিগন্যালকে ডিজিটাল সিগন্যালে রূপান্তর করাকে বলা হয় ডিমডুলেশন। অর্থাৎ আমরা যখন এই প্রাপক ডিভাইস যখন মাধ্যম থেকে সিগন্যাল গ্রহণ করে তখন সেটি অ্যানালগ পায়, তারপর সেটিকে ডিজিটালে রূপান্তর করে কম্পিউটারে, গন্তব্য কম্পিউটারে প্রেরণ করে। এই সিস্টেমটাকে ডিমডুলেশন বলে। সেজন্য বলা হয়েছে data communication সিস্টেমে প্রাপক modem উৎস হতে বিশেষ করে অ্যানালগ সিগন্যালকে উৎস মাধ্যম হতে মাধ্যম হতে অ্যানালগ সিগন্যালকে ডিজিটাল সিগন্যালে রূপান্তর করে গন্তব্য কম্পিউটারে প্রেরণ করে, তাকে বলা হয় ডিমডুলেশন। এই যে আমি এখানে দেখাচ্ছি ছবিসহ, এই যে এখানে এই একটা modem, এই একটা modem, এটা প্রেরক, এটা প্রাপক। এই প্রাপক modem টাওয়ার থেকে অ্যানালগ সিগন্যাল গ্রহণ করে, টাওয়ার মানে মাধ্যম, অ্যানালগ সিগন্যাল গ্রহণ করলে সেটি ডিজিটালে রূপান্তর করে ওই কম্পিউটারে প্রেরণ করছে। এই সিস্টেমটাকে ডিমডুলেশন বলে। আর প্রথমে যে ডিজিটালকে অ্যানালগ করে টাওয়ারে পাঠায়, এটাকে অ্যানাল এই মডুলেশন বলে। অনেক শিক্ষার্থীর মনে হতে পারে পরীক্ষায় কি ছবি আঁকবো না? ছবি আঁকার দরকার নেই, আমি বোঝানোর জন্য উপস্থাপন করেছি। উদ্দীপকের খ নম্বরে বলেছে মালিকানার ভিত্তিতে নেটওয়ার্কের ধরন ব্যাখ্যা করো। তো মালিকানার ভিত্তিতে নেটওয়ার্কে সাধারণত কয়েকটা ভাগে ভাগ করা হয়ে থাকে। যেমন দুই বা ততোধিক কম্পিউটারের মধ্যে ইন্টারনেট সংযোগ দেওয়াকেই বলা হয় কম্পিউটার নেটওয়ার্ক, তাই না? আচ্ছা, এখন মালিকানার ভিত্তিতে দুই ধরনের, প্রাইভেট আর পাবলিক। পাবলিক নেটওয়ার্ক বা প্রাইভেট নেটওয়ার্ক। পাবলিকটা হচ্ছে সরকারি নেটওয়ার্কের মতো, লক্ষ্য করি। পাবলিক নেটওয়ার্ক সাধারণত কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের মালিকানাধীন থাকে না, এটি যে কোনো সংস্থা পরিচালনা করে এবং সহজে এটি ব্যবহার করা যায়, অনুমতি ছাড়াই ব্যবহার করা যায়। আর প্রাইভেট নেটওয়ার্কটা হচ্ছে, প্রাইভেট নেটওয়ার্ক চাইলেই সবাই ব্যবহার করতে পারে না, এ শুধুমাত্র নিজস্ব কোনো প্রতিষ্ঠানের নিজস্ব কাঠামোর মধ্যে এই প্রাইভেট নেটওয়ার্কটা পরিচালনা করে। সেজন্য বলা হয়েছে এই ধরনের নেটওয়ার্ক কোনো প্রতিষ্ঠানের মালিকানাধীন নিয়ন্ত্রিত নয়। এই পাবলিকটা, আর প্রাইভেটটা নিয়ন্ত্রণাধীন, অর্থাৎ পাবলিকটা নিয়ন্ত্রিত না আর প্রাইভেটটা নিয়ন্ত্রিত কোনো প্রতিষ্ঠান দ্বারা। এই ব্যাখ্যা দিতে পারি এইভাবে। আমি বেসিকটা আলোচনা করেছি, তোমরা ইচ্ছে করলে আরও লিখতে পারো। আবার আমি গ নাম্বারের উত্তর দিব। উদ্দীপকের চিত্র একের নেটওয়ার্ক টপোলজি ব্যাখ্যা করো। তাহলে একের টপোলজিটা কিন্তু এই বাস টপোলজি, তাই না? কিছুক্ষণ আগে বললাম বাস টপোলজির ব্যাখ্যা দিব, এইভাবে এইভাবে দিতে পারি। আমি একটু দ্রুত লিখবো সময় সেভ করার জন্য। এখানে যে একটি ছবি অঙ্কন করলাম বাস টপোলজির, বাস টপোলজি কাকে বলে। প্রথমে লিখবো উদ্দীপকের চিত্র একে নেটওয়ার্ক টপোলজিটি হচ্ছে বাস টপোলজি। মাঝখানে যে তারটা আছে এটাকে বাস বা ব্যাকবোন বলে। এই ব্যাকবোন তারের সাথে অন্যান্য কম্পিউটার সব যুক্ত। তাহলে একটি ব্যাকবোন তারের সাথে বা ক্যাবলের সাথে সব ধরনের ডিভাইস যুক্ত করে যে নেটওয়ার্ক পরিচালিত হয় তাকে বলা হয় বাস টপোলজি। ছবি অঙ্কন করতে পারলে ভালো, না পারলে সমস্যা নেই। বাস টপোলজির কিছু এবার আমার বৈশিষ্ট্য লিখবো। আমি একটু দ্রুত লিখছি সময় সেভ করার জন্য। বাস টপোলজির প্রধান ক্যাবলটিকে ব্যাকবোন বলা হয়। এই ব্যাকবোনে যখন সিগন্যাল চলাফেরা করে তখন সব কম্পিউটার নেটওয়ার্ক পায়। ব্যাকবোনে যখন সিগন্যাল থাকে তখন সব কম্পিউটার নেটওয়ার্ক পাবে। বৈশিষ্ট্য আরও কিছু লিখবো আমরা, যেহেতু তিন মার্কসের প্রশ্ন তো, এই যে আমি দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য, দ্রুত লিখে দিচ্ছি আমি সময় সেভ করার জন্য। এটা হচ্ছে বই আরও কিছু বৈশিষ্ট্য। এতে সংযোগ কেবলের উভয় প্রান্তে দুটি টার্মিনেটর থাকে এবং প্রতি প্রতিটি কম্পিউটার যখন যুক্ত থাকে তখন একটা কম্পিউটার যখন ডেটা গ্রহণ করে অন্যটা ডেটা গ্রহণ করা থেকে বিরত থাকে, এটা নির্দিষ্ট ডেটা। বাস টপোলজি নেটওয়ার্কের বিশেষ করে কম্পিউটার, একটা কম্পিউটার যদি নষ্ট হয় তাহলে পুরো নেটওয়ার্ক অচল হয় না, নেটওয়ার্ক ঠিক থাকে। এটা একটা সুবিধা এবং বৈশিষ্ট্য। নেটওয়ার্কের কোনো কম্পিউটার নতুনভাবে সংযুক্ত করা যায় এবং বিশেষ করে রিপিটার ব্যবহার করে নেটওয়ার্ক আরও দূরে বাড়ানো যায়, দূরত্ব বাড়ানো যায়। এগুলি বৈশিষ্ট্য। এখন আমাদের প্রশ্নে বলেছিল ব্যাখ্যা করো, কী কী ব্যাখ্যা করব? প্রথমে সংজ্ঞা লিখলাম, এবার বৈশিষ্ট্য লিখলাম, এরপরে কিছু সুবিধা লিখবো, কিছু অসুবিধা লিখব। বাস টপোলজির কিছু সুবিধা আছে। প্রথম সুবিধা হচ্ছে এর কাঠামো সহজ, গঠন করা সহজ। দ্বিতীয় সুবিধা হচ্ছে এই একটা কম্পিউটার সরিয়ে নিলে বা নষ্ট হলে নেটওয়ার্কের সমস্যা হয় না। তৃতীয় সুবিধা হচ্ছে কম্পিউটার নষ্ট হলে পুরো নেটওয়ার্ক কোনো সমস্যা হয় না। ছোট আকারের প্রতিষ্ঠানের জন্য এই নেটওয়ার্ক ব্যবহার করা খুব সহজ, খরচ কম এবং তার কম লাগে এইগুলি। এবং আরেকটা সুবিধা হচ্ছে রিপিটার ব্যবহার করে এর সংযোগ বাড়ানো যায়, মানে দূরত্ব বাড়ানো যায় রিপিটার ব্যবহার করে। এখন রিপিটার হচ্ছে যেখানে নেটওয়ার্ক দুর্বল হয় সেই দুর্বল নেটওয়ার্ককে স্পিড বাড়ানোর জন্য রিপিটার ব্যবহার করা হয়, তাই না? এইগুলি হচ্ছে বাস টপোলজির কিছু বৈশিষ্ট্য, সরি সুবিধা। বৈশিষ্ট্য তো কিছুক্ষণ আগে বলেছি। সুবিধার পাশাপাশি আমরা এবার কিছু অসুবিধা অল্প কিছু দেখব। অসুবিধা অসুবিধার মধ্যে রয়েছে কোনো কারণে যদি ব্যাকবোনে লাইন না থাকে তাহলে পুরো নেটওয়ার্কটা অচল হয়ে যায়, এটা একটা সমস্যা। ব্যাকবোন নষ্ট হলে নেটওয়ার্কের সমস্যা। বাস টপোলজিতে কোনো জায়গায় কোনো সমস্যা হলে নির্ণয় করা কঠিন কোথায় সমস্যা হয়েছে, এটি আইডেন্টিফাই করা কঠিন। গতি কম এবং কম্পিউটারের সংখ্যা বেশি হলে ডেটা সংঘর্ষের সম্ভাবনা থাকে। এগুলি হচ্ছে অসুবিধা। তো অসুবিধার চেয়ে সুবিধাই বেশি, বিশেষ করে ছোটোখাটো প্রতিষ্ঠানের জন্য বাস টপোলজি গুরুত্বপূর্ণ। এইভাবে আমি বেসিক ডিজাইনের বিষয়টা আলোচনা করলাম, বাকি অংশটুকু তোমরা হয়তো লিখলেই, পড়লে, বই পড়লে আর লিখতে পারবে। আমি মৌলিক বিষয়টা আলোচনা করেছি। এবার ঘ নাম্বারে যাব। তো আবার সে উদ্দীপকে ফিরে এলাম। উদ্দীপকের এবার ঘ নম্বরে বলেছে চিত্র এক এবং দুইয়ের মধ্যে দুটো টপোলজির মধ্যে কোনটি উত্তম, তোমার সপক্ষে যুক্তি দাও। তো প্রথমটি হচ্ছে বাস টপোলজি, কিছুক্ষণ আগে আলোচনা করলাম। আর এটি কিন্তু মাঝখানে একটি hub বা switch আর চারিদিকে ডিভাইস, এইটা হচ্ছে স্টার টপোলজি। তো তাহলে আমরা এখন ব্যাখ্যা দিব। ব্যাখ্যা দেওয়ার সময় কিভাবে দিব? প্রথমে এইভাবে লিখব যে উদ্দীপকে বর্ণিত চিত্র এক হচ্ছে বাস টপোলজি, চিত্র দুই হচ্ছে স্টার টপোলজি। যে টপোলজিতে একটি নির্দিষ্ট ব্যাকবোন তারের মাধ্যমে সবগুলো কম্পিউটার যুক্ত থাকে তাকে বাস টপোলজি বলে। কিছুক্ষণ আগেও আলোচনা করেছি গ নাম্বারে, তাই না, বিস্তারিত। আর স্টার টপোলজিটি হচ্ছে মাঝখানে একটি কেন্দ্রীয় switch বা hub থাকে, তার মাধ্যমে চারিদিকে কম্পিউটার বা ডিভাইস থাকে, hub বা switch এর সাথে যুক্ত থাকে, এটাকে বলা হয় স্টার টপোলজি। আমার মতে বাস টপোলজি এবং স্টার টপোলজির মধ্যে বাস টপোলজি অধিক উত্তম আমার মতে। তো এইভাবে আমরা এখন বাস টপোলজি কেন উত্তম তার ব্যাখ্যা দিব। এক্ষেত্রে প্রথমে আমরা স্টার টপোলজির কিছু বৈশিষ্ট্য লক্ষ্য করি। আমরা চিত্র এইভাবে আঁকতে পারি, সমস্যা নেই। আমি একটু দ্রুত লিখে দিই সময় সেভ করার জন্য, একটু দ্রুত লিখে দিলাম, তারপরে আমি বুঝিয়ে দিচ্ছি। লক্ষ্য করি, এটা হচ্ছে একটা স্টার টপোলজি, মাঝখানে hub বা switch, চারিদিকে কম্পিউটার, তাই না? এখন এ প্রথমে switch এ যদি এইটাকে ডেটা পাঠাতে চাই, প্রথমে switch এ বা হাবে পাঠাই, তারপরে ওর কাছে পাঠাই। এবং এই টপোলজিতে তারের সংখ্যা বেশি লাগে লাগে এবং hub বা switch দ্বারা নিয়ন্ত্রিত হয়। ফলে কি হয়, বিশেষ করে অতিরিক্ত একটা ডিভাইসেরও প্রয়োজন হয়, তাই না? এই এর একটা এই বৈশিষ্ট্যের ক্ষেত্রে এই হচ্ছে স্টার টপোলজির বৈশিষ্ট্য। চিত্রসহ আমরা এইভাবে অঙ্কন করতে পারি। আমি মূলত বেসিক জিনিসটা আলোচনা করছি, তোমরা এগুলো বানিয়ে লিখতে পারবে। স্টার টপোলজির বাস টপোলজির বৈশিষ্ট্য এবার দেখব। কিছুক্ষণ আগে গ নাম্বারে লিখেছিলাম, আবার বলছি। বাস টপোলজিতে মাঝখানে যে তার থাকে তাকে ব্যাকবোন বলা হয়। এই যে আমি দেখাই দিচ্ছি ছবি এঁকে, মাঝখানে যে তার থাকে এটাকে ব্যাকবোন বলা হয়। ব্যাকবোনে যখন লাইন থাকে তখন সব কম্পিউটার লাইন পায়, তাই না? তার মানে এইখানে বিশেষ করে আরও কিছু বৈশিষ্ট্য রয়েছে এতে। এই বিশেষ করে দুটি টার্মিনেটর থাকে সংযোগ লাইনের সাথে, ফলে খুব সহজ হয় কোনো কম্পিউটার যুক্ত করা। এবং এই বাস টপোলজির ক্ষেত্রে একটা কম্পিউটার যদি নষ্ট হয় বা সরিয়ে নিই তাহলে নেটওয়ার্ক সমস্যা হয় না, এটা একটা বৈশিষ্ট্য। এবং নতুন কম্পিউটার যুক্ত করা যায়, এক্সটেনশন করা যায়, এগুলি হচ্ছে বৈশিষ্ট্য এই বাস টপোলজিতে। তাহলে দুইটা বৈশিষ্ট্য যদি ব্যাখ্যা করার পাশাপাশি আমরা যদি এখন সুবিধা দেখি বাস টপোলজি কেন ভালো, সে সুবিধাটাও একটু দেখব। বাস টপোলজির সুবিধা, বাস টপোলজির কাঠামো সহজ, তৈরি করা সহজ। বাস টপোলজি কম্পিউটার সরিয়ে নিলে, একটা কম্পিউটার সরিয়ে নিলে বা নতুন যুক্ত করলে লাইনের কোনো সমস্যা হয় না, এই নেটওয়ার্কের সমস্যা হয় না, নেটওয়ার্ক ঠিক থাকে। নেটওয়ার্কের একটা কম্পিউটার নষ্ট হলেও পুরো নেটওয়ার্ক অচল হয় না, এটা একটা সুবিধা। আরও সুবিধা হচ্ছে এটি ছোটো আকারের প্রতিষ্ঠানের জন্য, মাঝারি আকারের প্রতিষ্ঠানের জন্য অনেক উত্তম। কম তার লাগে, এটাও একটা সুবিধা, তার কম লাগে বলে খরচ কম হয়। এবং এই যে কোনো সময় নতুন কম্পিউটার যুক্ত করা যায়। আবার রিপিটার ব্যবহার করে ইচ্ছে করলে আমরা লাইনকে এক্সটেনশন করতে পারি, কিন্তু স্টার টপোলজিতে ওইভাবে দূরে এক্সটেনশন করার সুযোগ খুব কম। যেমন বাস টপোলজিতে আমরা রিপিটার যুক্ত করে লাইন টেনে অনেক দূর নিতে পারি, তাই না? তো সব কিছু মিলে আমার মতে বাস টপোলজি ভালো। তা আমি মূলত বেসিক জিনিসটা আলোচনা করেছি, তোমরা এখন বই পড়লে আরও বিস্তারিত লিখতে পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।